তামিল সিনেমার থালাপতি বিজয়, যিনি কারিশমার অভিনয় দিয়ে লাখো মানুষের হৃদয় জয় করেছেন। চলচ্চিত্রের ঝলমলে পর্দা থেকে রাজনৈতিক মঞ্চে তার এই রূপান্তর কেবল একজন তারকার গল্প নয়, বরং একজন স্বপ্নদ্রষ্টার উত্থান, যিনি জনসেবা ও সামাজিক পরিবর্তনের লক্ষ্যে নিজেকে উৎসর্গ করতে চান। কিন্তু সিনেমার মতো নিয়ন্ত্রিত গল্পের জগৎ আর রাজনীতির জটিল অপ্রত্যাশিত পথ এক নয়। বিজয়ের এই রাজনৈতিক যাত্রা কঠিন হতে পারে, যেখানে তিনি তার ফ্যানবেসের শক্তি, দৃঢ় সংকল্প এবং সামাজিক সম্প্রীতির প্রতি প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে চলেছেন। তামিলনাড়ুর রাজনৈতিক শূন্যতা পূরণে তামিলগা ভেত্রি কাজগাম এর নেতৃত্বে তিনি কিভাবে এক নতুন অধ্যায় রচনা করবেন? চলুন জেনে নেই তার জীবনের গল্প, চলচ্চিত্র যাত্রা এবং রাজনীতিতে প্রবেশের কারণ। জোসেফ বিজয় চন্দ্রশেখর, যিনি থালাপতি নামে পরিচিত, 1974 সালের 22 জুন চেন্নাইয়ে জন্মগ্রহণ করেন। তার পিতা এস.এ. চন্দ্রশেখর একজন চলচ্চিত্র পরিচালক, খ্রিস্টান বংশোদ্ভূত, এবং মা শোভা চন্দ্রশেখর একজন প্লেব্যাক সিঙ্গার, হিন্দু। তার ছোট বোন বিদ্যা মাত্র 2 বছর বয়সে মারা যান। বিজয় ফাতিমা স্কুল এবং বালালোক স্কুলে পড়াশোনা করেন এবং লয়োলা কলেজে ভিজুয়াল কমিউনিকেশনসে ভর্তি হন। বিজয়ের চলচ্চিত্র যাত্রা শুরু হয় শিশু অভিনেতা হিসেবে। 10 বছর বয়সে 1984 সালে ভেত্রী ছবিতে ডেবিউ করেন, যা তার পিতার পরিচালিত। পরে কুরুম্বাম, ভাসন্ত রাগাম, সত্যম উরু ভিলায়ত্তু ইত্যাদিতে অভিনয় করেন। তিনি 68টি ছবিতে অভিনয় করেছেন, সর্বোচ্চ আয়কারী অভিনেতাদের একজন। বিজয় গায়কও অনেক ছবিতে গান গেয়েছেন এবং পুরস্কার জিতেছেন। 2024 সালে চলচ্চিত্র থেকে অবসর ঘোষণা করেন। তার শেষ ছবি জানা নায়াগান। বিজয়ের রাজনৈতিক যাত্রা শুরু তার বিশাল ফ্যানবেস দিয়ে। 2009 সালে বিজয় মাক্কাল ইয়াক্কাম ফান ক্লাব চালু করেন। 2011 সালের তামিলনাড়ু বিধানসভায় এআইএমডিকে জোটকে সমর্থন করে। 2021 সালে লোকাল ইলেকশনে 169টি আসনের মধ্যে 115টিতে জয়লাভ করেন। 2024 সালের 2 ফেব্রুয়ারি তামিলগা ভেত্রি কাজগাম TVK প্রতিষ্ঠা করেন এবং সভাপতি হন। চলচ্চিত্র থেকে অবসর ঘোষণা করে 2026 বিধানসভায় অংশ নেয়ার ইচ্ছা প্রকাশ করেন। 2024 সালের অক্টোবরে প্রথম জনসভা, লক্ষাধিক সমর্থক। 2025 সালের আগস্টে মাদুরাইতে TVK মানাদু ইভেন্ট, যেখানে লক্ষ লক্ষ লোক উপস্থিত, কিন্তু তার বাউন্সারদের বিরুদ্ধে অ্যাসল্টের অভিযোগ ওঠে এবং বিজয়ের বিরুদ্ধে কেস দায়ের হয়। থালাপতি বিজয়ের যাত্রা চলচ্চিত্রের ঝলমলে পর্দা থেকে রাজনীতির জটিল মঞ্চে এক অভূতপূর্ব রূপান্তর। চলচ্চিত্রের জগৎ আর রাজনীতির পথ কখনোই এক নয়। যেখানে লাখো মানুষ তাকে একজন সুপারহিরো হিসেবে ভালোবাসে, সেখানে একজন নেতা হিসেবে কতটা মন জয় করতে পারবেন বিজয়? এই কঠিন পথে কি তিনি সফল হবেন, নাকি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন? আপনার মতামত কমেন্টে জানান, লাইক শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।